এদেশের মানুষ সুবিচার ও গণতন্ত্র থেকে খুব বঞ্চিত হয়েছে, বৈষম্যের শিকার হয়েছে দীর্ঘদিন। 16 বছরের পুঞ্জীভূত ক্ষোভের পরিপাকে এদেশের এই বিপুল সংখ্যক
আমাদের একটা রাষ্ট্রীয় প্রোগ্রামে আজকে 5 তারিখ, আজকের একটা মানুষ আসছে, সেই প্রোগ্রামে যে ছাত্রলীগের যে নাফিস, যে ছেলে আমাদের হামলা করে, এত পুলিশ প্রশাসনের লোক ফাঁকি দিয়ে সে আমাদের প্রোগ্রামে কেন কিভাবে অ্যাটেন্ড করে, সেই জিনিসটা আমার প্রশ্ন। এটাই আমার প্রশ্ন। এটা শেল্টার দিয়ে তাকে বের করে দেওয়া হয়েছে, শেল্টার দিয়ে তাকে বের করে দেওয়া হয়েছে। এটা আমাদের আহতরা। শিশু একাডেমিতে যে আয়োজিত একটা সম্মেলন আয়োজন করা হয়েছে, এই আয়োজনে আমাদের দাওয়াত দেওয়া হয়েছিল আহত এবং শহীদ ফ্যামিলি যারা আছে, এছাড়া যেসব সরকারি কর্মকর্তা কর্মচারী এবং স্টেক হোল্ডার রাষ্ট্রীয় যারা আছে তারা উপস্থিত ছিল। এর মাঝে আমরা একটা বিষয় লক্ষ্য করতে পেরেছি, সেটা হচ্ছে আমাদের গত 16 তারিখে, জুলাই 16 তারিখে ছাত্রলীগের নাফিজ নামে একটা ছেলে আছে, উনি আমাদের হামলা করছিল এবং ওই নাফিজের নামে একটা মামলাও আছে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। সেই মামলা আসামি সেই নাফিজ আজকে আমাদের এই যে রাষ্ট্রীয় একটা প্রোগ্রাম, এই প্রোগ্রামে পুলিশ প্রশাসন সহ যত সমস্ত যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছে এদের চোখ ফাঁকি দিয়ে কিংবা কারুর শেল্টারে তারা এসে আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করছে। এই জিনিসটা খুবই আপত্তিকর লেগেছে আমার কাছে। এজন্য আমি তারপরে হচ্ছে ঝিনাইদহ জেলার সদরের যেই ওসি আছে, ওসিকে আমি জানাই বিষয়টা যে এরকম ছাত্রলীগের এই নাফিস এর নামে হচ্ছে মামলা আছে, মামলা থাকার পরেও আমাদের যে রাষ্ট্রীয় যেই জুলাই যোদ্ধাদের নিয়ে যেই প্রোগ্রামটা করা হয়েছে, এই প্রোগ্রামে কেন তাকে অ্যাক্সেস দেওয়া হয়েছে। তো তখন তাকে জানালে সে কোনো বিষয়ে আর কি আমার প্রতিক্রিয়া জানায় না, না জানালে আমি সেটা নিয়ে আবার এসপি স্যার আছে, এসপি স্যারকে বলি, ডিসি স্যারকে বলি, ডিসি স্যার সহ সবাই যারা এই ডিসি স্যার ছিল সবাইকে বিষয়টা বললে তখন তারা কি করে, তারা তাকে সেই নাফিসকে সেফ এক্সিট দিয়ে তাকে এই জায়গা থেকে বের করে দেয়। তাছাড়া তারা কোনো পদক্ষেপ নেয়নি বলে আমার জানা নেই। তারা করা মানে এটা হচ্ছে আমাদের অবমাননা করা, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে যে কাজগুলো করছে এটা আসলে মেনে নেওয়া যায় না। জিনিসটা খুবই আপত্তিকর বিষয়। কারা তাদের অ্যাক্সেস দেয় এবং কারা তাদের শেল্টার দিয়ে রাখে, তাদেরকে পোষে কারা, এই জিনিসটা আমাদের আজও পর্যন্ত ক্লিয়ার না। আমরা যেখানে পিছনে যারা বসে আছি সবাই এখানে আহত সব যোদ্ধা, ঝিনাইদহ জেলা এবং উপজেলা যারা আছে সবাই আসছে আজকে প্রোগ্রামে। তো এই বিষয়টা নিয়ে খুব শীঘ্রই যেন প্রশাসন হস্তক্ষেপ করে এবং তারা যেন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে।